আসসালামু আলাইকুম প্রিয় মাই জোনাকি চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সামনে আজকে আমি আসছি আমাদের দুই অভিজ্ঞ ভাইকে নিয়ে। ভাই আপনার সাত বছর আট বছর যাবৎ সৌদি আরব আছে, তাদের আজকে বিষয়ে জানবো। তারা আপনার দেশ থেকে আসছে, আসার পরে বিদেশ করতেছে, এত বছরে কি করলো, দেশের কি অবস্থা পরিস্থিতি সব কিছু মিলে বিস্তারিত আপনাদেরকে আজকে আমার জানানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের পুরো ভিডিওটাকে দেখবেন, পাশে থাকবেন, দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে এবং এই ভিডিও থেকে আপনারা কিছু একটা শিখতে পারবেন। আশাবাদী, আমরা আশা করতেছি কিছু একটা শিখতে পারবেন, আপনাদের বাস্তব জীবনে কাজে লাগাতে পারবেন। কিছু একটা বলবে যে কথাগুলো আপনাদের বাস্তব জীবনে কাজে লাগবে। তো বেশি কথা বললাম না, আপনারা বিস্তারিত দেখেন ভিডিওতে, আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমাদের ভাই শ্রদ্ধেয় বড় ভাই লিটন ভাই, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট বাড়ি। তো উনি সৌদি আরব আসছে, তো ওনার সম্পর্কে ওনার কাছ থেকে ওনার সম্পর্কে কিছু জানবো, বিস্তারিত উনি বলবে। হ্যাঁ লিটন ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে সাত বছর ধরে সৌদি আরবে আছি। আসলে জীবনে কি করলাম বিদেশ করে, অল্প টাকা বেতন, সংসারে টাকা দিছি, সংসারে সবাই খরচ করে ফেলছে। এর জন্য বলবো সকল প্রবাসী ভাই বোনদের, যারা অল্প টাকা হলে, কিছু টাকা হলেও আপনারা দুই একশো পঞ্চাশ টাকা হলেও কি ব্যাংকে রাখবেন।
আচ্ছা লিটন ভাই, আপনি যে এত বছর বিদেশ করতেছেন, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে পর্যন্ত?
আমার বর্তমানে টাকা নাই, এ প্রবাসী জীবন কি করলাম কি করলাম বিদেশ করে কি করলাম, সবাই ফ্যামিলি আছে, সবাই খরচা করে ফেলছে, বেতন অল্প, এজন্য রাখি নাই, একটা টাকাও রাখি নাই পকেটে, সবাই সব টাকা দেশে বাড়াই দিছি, সবাই খরচ করে ফেলছে। আমার বর্তমানে ব্যাংকে এক টাকাও নাই, আমার ব্যাংক খালি। আমি সকল প্রবাসী ভাই বোনদেরকে বলবো, যারা দুই একশো টাকা হলেও ব্যাংকে রাখবেন, কারণ একবারে সাফাই সাফ করে একবারে টাকা দেশে পাঠাবেন না, পাঠালে মনে করেন আপনি জীবনে কিছু করতে পারবেন না। যদি দুই একশো টাকা যদি রাখেন, পঞ্চাশ টাকা রাখেন, তাহলে ইনশাআল্লাহ কিছু করতে পারবেন। যদি পুরা টাকাও দেন দেশে সব খরচ করে ফেলবে। আমার এই পর্যন্তই আসিল, সবাই ভালো থাকবেন।
আচ্ছা দর্শক ভাইয়েরা, আমাদের চ্যানেলের ভাই বন্ধুগণ, আপনাদেরকে আমি বলতেছি, আমাদের বড় ভাই লিটন ভাইয়ের কাছ থেকে তো আপনারা বিস্তারিত শুনলেন, এবং আমাদের আরেক শ্রদ্ধেয় বড় ভাই বাড়ি কুমিল্লা জেলায়, তো আমাদের এনামুল ভাই, এনামুল ভাই কিছু বলবে, এনামুল ভাইয়ের কাছ থেকেও আপনারা দেখেন, দুইজনের কথার মধ্যে আপনারা বুঝতে পারবেন, আপনাদের কিছু একটা শিখতে পারবেন। সালামু আলাইকুম এনামুল ভাই, ঈদ মুবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ঈদ মুবারক।
জি বলেন ভাই, আপনি কত বছর আসছেন?
আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন।
তো আমার সৌদি আরব বয়স, এই যে লিটন ভাই আমি একসাথে আসছি, সাত বছর হয়েছে। তো আলহামদুলিল্লাহ বেতন কম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি আপনারা যারা নতুন আসবেন, দালালের চক্র অনেক বেশি, ভালো বিষয় আসবেন, তদন্ত করে আসবেন। আর আসার সময় সৌদি আরব এমন একটা দেশ, আল্লাহর নবীর দেশ, অনেক সুন্দর একটা ভালো দেশ। প্রথম এক থেকে দুই বছর কষ্ট হবে, আপনারা আইসা কষ্ট হবে কোন যাবেন গা না, এত টাকা দিয়ে আসবেন, ঠিক আছে, আপনারা কষ্ট করবেন, কষ্টটারে দুই বছর সহ্য করবেন, ইনশাল্লাহ আল্লাহ একটা একটা ব্যবস্থা করবে আশা করি ইনশাল্লাহ। সৌদি আরবের টাকা বরকত আছে, রহমতের ইয়া। তো আপনার আশা করি ভাই সবাই আসবেন, আইসা ভালো ভিসা, দালাল ধরে আসবেন না, আইসা টাকা পয়সা যা ওই কাজ করেন, ঠিক আছে, সেফটি করে এক দুশো টাকা প্রতি মাসে লাগবেন, মা বাপেরও দিবেন, ঠিক আছে, মা বাপেরও দিবেন, আপনিও নিজে এক দুশো টাকা করে সেফটি করে লাগবেন ইনশাল্লাহ। বছর এক বছর পরে এই টাকাটা মোটা অঙ্কের টাকা দেখা যাবে, এটা যে কোনো আপনি কাজে লাগাইতে পারবেন। তো সবার কাছে এটাই, আপনারা ভালো ভিসা দিয়ে আসবেন। সৌদি আরবের পরিস্থিতি যেরকম ভালো এরকম খারাপ আছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমরা মনে করেন ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্র আলহামদুলিল্লাহ। তো মা জোনাকি চ্যানেলে, ঠিক আছে, হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা এনামুল ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতেছি। আপনি তো প্রায় সাত আট বছর হয়েছে সৌদি আরব আসছেন, তো এতদিনে তো আপনি ফ্যামিলি চালাইছেন, আপনার সংসার চালাইছেন, আপনার বাপ মারে দিছেন, সবাইরে দিছেন, দেওয়ার পরে আপনি ইনকামও করছেন, করার পর আপনার কি জন্য কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আপনি যে এত বছর বিদেশ করতেছেন, আপনার জন্য কি রাখছেন? আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে বা কত টাকাই আপনি জমাইছেন?
আমার অ্যাকাউন্টে টাকা মানে কি বললাম ভাই, বেতন কম, আলহামদুলিল্লাহ শান্তি আছি, সুখে আছি, ঠিক আছে। তো এইটাই আর কি, এখন মোটামুটি এখন যা ওই ঋণ করে আইছি সাত আট আট লাখ টাকা আইছি, ওই টাকা ইনশাল্লাহ পরিশোধ হয়েছে। এরপরে একটা ঘর তুললাম, সব টাকা শেষ। তো ছেলে মেয়ে পড়ালেখা করালে কি কীরকম খরচ জানেন বাংলাদেশের কি পরিস্থিতি। আগে আমার ছেলে মেয়ের দশ টাকা দিলে হয়ে যেত, এখন মনে করে একটা আমার মেয়ের তিরিশ টাকা দৈনিক কিছু হয় না, ঠিক আছে।
কিছু।
অনেক কিছু দাম বাড়ছে, সবাই জানেন আপনারা, আমি কি বলবো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আশা করি নতুন যে যারা আসবেন আইসা আপনারা ভালো ধৈর্যশীল কইরা ধৈর্যশীল কইরা বিদেশ করবেন, আর দালালের চক্র কইরা কিন্তু আসবেন না। বারবার বলতাছি, অনেক দালাল, ঠিক আছে। ভালো ভিসা জান না হইনা নিজস্ব লোক থাকলে আসবেন, আর নাইলে বাংলাদেশে ব্যবসার অভাব নাই, ঠিক আছে। দুই দুইটা গরু পালেন, একটা অটো কিনেন, সুন্দর। আর যদি কোনো আমি এগুলো পারি না তো আসবেন, ভালো কথা, সমস্যা নাই, আসেন। যার যার রিজিক, আল্লাহ রিজিক আর মালিক আল্লাহ, তো ভালো লোক দিকে আসবেন, ঠিক আছে, ভালো নিজস্ব লোক দিকে ভিসা দিয়ে আসবেন, ঠিক আছে। আর মা জোনাকি চ্যানেলে আমি এর আগে একটা ভিডিও দিছি, একটা ভিসা আছে, ঠিক আছে, ভিসা আছে, অনেক ভিসা আছে আলহামদুলিল্লাহ, ভালো সৌদি, ঠিক আছে, হাউস ড্রাইভার, ঠিক আছে, হাউস ড্রাইভার আপনি দুই হাজার টাকা স্যালারি, আপনি মা জোনাকির সাথে আপনি যোগাযোগ করবেন এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, ইনশাল্লাহ। তাহলে আশা করি ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম।
আর
তো ভাই আর কিছু বলবেন?
না ভাই, ধন্যবাদ ভাই, আপনাদের দুজনকে ধন্যবাদ আপনাদের বিস্তারিত জানার জন্য।
ওকে, তো সবাই দোয়া করবেন
অবশ্যই আশা করবো আপনাদের জীবনের কিছু একটা শোনার পরে আমাদের যে দর্শক ভাইয়েরা আছে তারা কিছু একটা শিখতে পারবে। তো সেজন্য আপনাদের দুজনকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
অবশ্যই।
আপনারা ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।